ভিন্ন রাজ্যে আলু রপ্তানি বন্ধ হতেই শুরু হয়েছে দুর্নীতি, চলছে দালাল চক্র। পুলিশের ভূমিকা নিয়েও উঠছে নানান প্রশ্ন। হ্যাঁ, ভিন্ন রাজ্যে আলু রপ্তানি বন্ধ করতে আসানসোল বাংলা ঝাড়খণ্ড সীমানা ডুবুড্ডি চেকপোস্ট ঝাড়খণ্ডগামী 19 নম্বর জাতীয় সড়কে চেকিং করা হচ্ছে কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের পক্ষ থেকে, যেখানে পুলিশ চেকিং করে
কতটা কি অসুবিধার মধ্যে পড়েছে? কি বলছে পুলিশ?
প্রশাসন বলছে কি যেতে নাই দেবো, যথা তুমি এসেছো তো বলছে অথা যায়নি খালি করো।
আলু বোঝাই ট্রাকগুলিকে পুনরায় ঘুরিয়ে দেওয়া হয়। বলতে গেলে ভিন্ন রাজ্যে যে কোনো আলু বোঝাই ট্রাক না যেতে পারে। এর ফলে বিপাকে পড়েছে বেশ কিছু আলু বোঝাই ট্রাকের চালক ও খালাসি।
ইয়ে দালাল কি কোনো যোগাযোগ করছে?
দালাল বলছে পেরান যাবে, লেকিন আর কিছু বলছে না, খালি পেরান যাবে বলছে, আর কিছু বলে না।
সীমানাতে দাঁড়িয়ে রয়েছে একাধিক আলু বোঝাই ট্রাক। যদিও আলু বোঝাই
কথা হয়েছে দালালের সাথে?
কথা হয়নি,
ট্রাক চালকদের অভিযোগ, দালালরা
কি বলছে দালাল?
বলছে হ্যাঁ দুদিন পরে পেরান যাবে গাড়ি, আর কিছু বলছে না।
আসছে, যোগাযোগ করছে সীমানা পার করে দেওয়ার জন্য।
তাহলে কি দালালের থ্রু গাড়ি পেরোচ্ছে বলে মনে হচ্ছে?
যদিও ট্রাক সীমানা পার হয়ে যাচ্ছে আলু বোঝাই ট্রাকের বিল পেপার চেঞ্জ করে
না দালাল তো নাই, আমার খালি দালাল সে বাত হয়েছে, কে বটে সেটা নাই বলছে আমাকে।
নাম জানো দালালের?
নাম না জানি আমি, কে বটে ওটা আমি জানি না।
অন্য ডুপ্লিকেট বিল পেপার দিয়ে সীমানা পার হয়ে ঝাড়খণ্ড চলে যাচ্ছে বলে জানান সীমানায় আটকে থাকা আলু বোঝাই ট্রাকের চালকরা।
কতটা অসুবিধার মধ্যে পড়েছে?
পরশু থেকে আছে।
তাহলে কি দালাল চক্র সক্রিয় রয়েছে বাংলা ঝাড়খণ্ড সীমানার
কি অসুবিধার মধ্যে, মানে এখন কতটা অসুবিধা?
খাবার দাবার কি কাল থেকে খাবারই না খেয়ে, এখানে না পানির সুবিধা আছে না খাবার সুবিধা আছে, কাল থেকে ভোখে আছি আমরা।
ডুবুড্ডি চেকপোস্টে? প্রশ্ন থেকেই যাচ্ছে। অপর দিক থেকে দেখা গেলে আরও একটি ছবি বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুড্ডি চেকপোস্টের সামনে এক ট্রাক চালকের হাতে একটি টোকেন, যেখানে
নাম সমর বটে।
আমরা গড়বেতার থেকে আসছি, আলু লোড আছে, আমরা যাবো ধানবাদ।
লেখা রয়েছে ট্রান্সপোর্ট ক্লিয়ারিং এজেন্ট চিকুদা, চিরকুন্ডা বর্ডার,
কতটা অসুবিধার মধ্যে পড়লে
অসুবিধা বলতে আছে এই যে খাওয়া না খাওয়া না দাওয়া।
আসানসোল। এরপর ট্রাকের নম্বর ও 500 টাকা সহ ডেট উল্লেখ রয়েছে।
কে আটকালো?
ওই চালক জানান, বাংলার প্রবেশের এন্ট্রি 500 টাকা দিয়ে চিকুদার কাছে নিয়েছি
আমরা এখানে পাস বর্ডারে পাস করতে দেয়নি, পুলিশ আছে, বলছে গাড়ি যাবে না,
কি বলছে?
এই টোকেন। আর এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
বলছে গাড়ি যাবে না, বলছে আমাদের বন্ধ, আলু বন্ধ আছে, তোরা জানিস না।
কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমান দত্ত বলেন,
কতগুলো গাড়ি আছে?
মোটামুটি আছে এখনো মোটামুটি 20-30টা মোটামুটি গাড়ি আছে এখানে।
জনগণের অভিযোগেই বোঝা যাচ্ছে অন্যায় একটা হচ্ছে।
সব গাড়ি দাঁড়িয়ে আছে না গাড়ি পেরিয়ে গেছে?
আমি অবিলম্বে পুলিশ কমিশনারের কাছে অনুরোধ করব,
আগে গাড়ি পেরিয়েছে যাতে
কতগুলো গাড়ি পেরিয়েছে মোটামুটি?
পুলিশ আধিকারিক হিসাবে যে বা যারা মুখ্যমন্ত্রীর আদেশকে অমান্য করছে
এই আমরা তখন আমাদের সঙ্গে যে গাড়িগুলো আসছিলো, আমাদের সঙ্গে দুটো গাড়ি আসছিলো, দুটো গাড়ি পেরিয়ে চলে গেছে।
কটার সময়?
তাদের কঠোর শাস্তির অনুরোধ করব প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে।
তখন কটা বাজে? ওই 3:30 4টার দিকে।
টোকেন বিষয়টি নিয়েও সরব হন তিনি।
কারা পার করে দিয়েছে? মানে কি মনে করেছে কারা পার?
কে এই চিকু, কিসের ক্লিয়ারেন্স দিচ্ছে, কিসের টাকা নিচ্ছে, তদন্ত করার
আমি বুঝতে পারিনি, আমি তখন ঘুমাচ্ছি তো।
গাড়িগুলো তো এমনি পেরোবে না, কারো তো পার করছে।
অনুরোধ করব প্রশাসনকে। যে দালাল বা
স্যার তো পার করাবে কিন্তু
কারা পার?
চিকুকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক।
সেটা দালাল থাকবে।
অভিযোগ আসছে মানুষের, মানুষ এই খারাপ চোখে দেখছে।
কি নাম?
বিষয়টি নিয়ে বিজেপি নেতা টিঙ্কু বর্মা বলেন, ডুবুড্ডি চেকপোস্টে এই যে দুর্নীতিগ্রস্ত সিস্টেম চলছে, সেখানে যদি টোকেনের মাধ্যমে সিস্টেমটা চলে, সেখানে পুলিশ আছে, এই ধরনের কাজ হচ্ছে।
আমার নাম সঞ্জয় প্রধান।
পুলিশ প্রশাসনের নজরে অবশ্যই রাখা দরকার। কোথায় দুর্নীতি হচ্ছে, কে টোকেন চালাচ্ছে, টোকেনের গুরুত্বই বা কী, দালাল চক্র রয়েছে বলেই জানান তিনি। এতে পশ্চিমবাংলার বদনাম হচ্ছে। সাথে কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস বলেন, কীভাবে একটা দালাল চক্র কাজ করছে, সে নির্ভীকভাবে টোকেন দিচ্ছে, এটা পাস করতে পারে লাইসেন্সের মতো করে, তার নাম চিকু। সেখানে পুলিশ প্রশাসন আছে, তারা কি করছে, প্রশাসনের মদতেই হচ্ছে বলেই বলেন তিনি।
দেখুন, যদি দালাল চক্র হিসেবে যদি কেউ পের করছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর আদেশ রয়েছে যে কোনো রকমভাবে বেআইনিভাবে কোনো আলু গাড়ি যাবে না বাইরের রাজ্যে।
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
সে জায়গায় যদি কেউ এটা লঙ্ঘন করে তার উপর কঠোরমূলক শাস্তি হবে। এটার জন্য আমরা প্রশাসনের উচ্চপদস্থ অফিসারদের দ্বারস্থ হচ্ছি। দলীয়ভাবে আমি জানাচ্ছি তাদেরকে যে এরকম একটা ডুবুরডিতে চলছে। আপনাদের মাধ্যমে জানতে পারলাম একটা কোনো লাল রঙের পর্চি দেওয়া হচ্ছে, যেখানটাতে কোনো চিকু বলে নাম দেওয়া আছে, যিনি ক্লিয়ারেন্স দিচ্ছে। কে এই চিকু, কিসের ক্লিয়ারেন্স দিচ্ছে এবং কিসের টাকা নিচ্ছে, এটা আমি এখনই তদন্ত করার জন্য অনুরোধ করব প্রশাসনের কাছে। আমি জানাচ্ছি যে কী জন্য হচ্ছে এটা ইনকোয়ারি। কিছু একটা তো হচ্ছে, কিছু একটা হচ্ছে, সেটা তদন্তের মাধ্যমে জানা যাবে। আমি প্রশাসনকে জানাচ্ছি, পুলিশকেও বলছি এখন যে কী জন্য হচ্ছে এটা। ইমিডিয়েটলি যে দালাল বা যে এই যে চিকু কিসের জন্য এরা যুক্ত আছে তাদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হোক। বললাম তো, যদি কোনো অফিসার মুখ্যমন্ত্রীর অর্ডারকে ভায়োলেট করে, সেটা তার যে উপরের আধিকারিকরা আছে তারা অ্যাকশন নেবে। দরকার হলে কমিশনার সাহেবকে জানাবো এটা। চাইছি রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি আদেশ দিয়েছেন সেই আদেশ যেমন সবাই পালন করে সেইভাবেই কাজ চলে। কোনো রকম মুখ্যমন্ত্রীর আদেশকে কোনো রকমে অমান্য করা যাবে না। 100 বার অভিযোগ আসছে, অভিযোগ আসছে বলে আজকে এই জিনিসটা বললাম। আজকে কি করে এলো এই লাল পর্চিটা, কী করে পেলাম? মানুষের অভিযোগ আসছে বলে তো মানুষ তো দিচ্ছে, আমরা তো যাইনি। মানুষ এটাকে খারাপ চোখে দেখছে। যদি এখনও বলছি, যদি কোনো অফিসার এটার মধ্যে যুক্ত আছে, আমি কমিশনার সাহেবের কাছে অনুরোধ করব যে তাকে গঠনমূলক কঠোরতম শাস্তি দেওয়া হোক, যেহেতু মুখ্যমন্ত্রীর আদেশকে তিনি অমান্য করছেন। বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
नहीं नहीं, पेपर दीजिए या कोई दीजिए। देखिए, अगर जो पार कराने वाला है जब तक गाड़ी में नहीं बैठेगा तब तक देखिए हम गाड़ी लेकर नहीं जाएंगे। जो करना है आप वहाँ बात कर लें साहब से, तब हम क्रॉस करेंगे। जब हमको मना कर दिए, समझा दिए कायदे से कि बेटा आपको नहीं जाना है तो हम नहीं जाएंगे। चलिए देखिए, आदमी एक बार मना करता है किसी को ना, बार बार नहीं करता है। तो किसी का बात भी रखना चाहिए, मानना चाहिए। वो अधिकारी हैं, वो अगर मारने पीटने लगेंगे तो कोई बचाने वाला नहीं मिलेगा यहाँ पे। हमारा यहाँ घर द्वार तो है नहीं। ठीक है। हाँ तो नहीं तो ठीक है, आप उनसे बात कर लीजिए, हम गाड़ी लेकर नहीं जाएंगे। हाँ, कोई अगर बैठेगा गाड़ी के अंदर तो हम लेकर जा सकते हैं, ऐसे हम नहीं क्रॉस कर पाएंगे बॉर्डर ये। ठीक है, हमारे बस के बाहर है। गाड़ी वाला ड्राइवर बोल रहे हैं। हाँ हाँ, नहीं तो हम भी नहीं। आप क्रॉस हो गए क्या? आप डाक गए?
अच्छा। हाँ। चलिए ठीक है। अरे अब कौन आ रहा है, कौन जा रहा है भैया, जब वहाँ से लौटा रहा है, डर लग रहा है अब ना। बस ये लोग हमको बता रहे हैं कहाँ जाए।
गाड़ी में कौन चीज़ लोड है, कहाँ से कहाँ जा रहा था?
मेमारी से हजारीबाग।
कौन चीज़ लोड है?
आलू लोड है।
क्या दिक्कत हो रहा है आपको?
बॉर्डर क्रॉस नहीं करने दे रहे हैं, रोक रहे हैं।
क्या बोल रहा है प्रशासन?
बोल रहे हैं कि नहीं जाएगा इधर से उधर आलू, झारखंड में नहीं जाएगा। हाँ, दलाल द्वारा तो गाड़ी निकल रहा है।
आपका पास दलाल आया?
दलाल आया, लेकिन हमको बोला, हम गए, लेकिन हमको घुमा दिया।
क्या बोला दलाल, क्या बोल रहा?
दलाल वहाँ भाग गया, दलाल नहीं रुका।
तो क्या बोला आपके पास आके दलाल, क्या बोल रहा है?
फिर बोला कि फिर आप चलिए, हमारा आदमी वहाँ है, लेकिन वहाँ कोई नहीं रहता है।
आपको क्या बोलता है दलाल, क्या बोलता है आके?
वही पैसा कौड़ी ले रहा है, दे रहा है, छोड़ रहे हैं लोग।
ऐसा गाड़ी निकला है, मालूम है?
हाँ, गाड़ी तो निकला है।
दलाल थ्रू?
अभी ड्राइवर फ़ोन किया था ना, अभी जो ड्राइवर से हम बात कर रहे थे, जो क्रॉस किया है ड्राइवर।
दलाल थ्रू निकल रहा है गाड़ी?
हाँ, दलाल द्वारा ना गया है ड्राइवर, दूसरा पेपर बनवा के दिया है फार्चून का।
मतलब गाड़ी का पेपर चेंज हो जाता है आलू का? मतलब आपका गाड़ी में आलू है, कोई और पेपर लगा के निकल दे रहा है?
हाँ, वो निकल गया है, उसी तरह से निकल गया है।
क्या दिक्कत में आप लोगों का है अभी? माने
बहुत दिक्कत है ना, हद से ज़्यादा दिक्कत है। अगर हम लोग निकल जाते यहाँ से तो फिर दूसरा माल ला देते। नहीं, जहाँ से लोडिंग हो रहा है वहाँ ये लोग के अंकुश लगाना चाहिए ना कि नहीं, ये माल हमारा नहीं जाएगा। पुलिस को वहीं परेशान करना चाहिए। अब हम वहाँ से ला के यहाँ चले आए 150 किलोमीटर दूरी, तभी हमको रोका जा रहा है।
आपका नाम?
नाम कौशल।
পুরো রাজ্যেতে যেভাবে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, সবারই মুখ্যমন্ত্রী, তিনি যেভাবে মিডিয়াতে উনি প্রকাশ্যে বলেছেন কোনো অবৈধ কাজ হবে না, কোনো দুর্নীতির থেকে কাউকে যুক্ত থাকলে আমরা সরিয়ে দেবো, হাঁটিয়ে দেবো। লেকিন আপনি যেভাবে দেখছেন ডুবুরি চেকপোস্টে এই যে দুর্নীতিগ্রস্ত যে সিস্টেম চলছে ওখানে, যদি একটা টোকানের মাধ্যম থেকে একটা সিস্টেমটা চলছে, সেখানে চৌরঙ্গি ফাঁড়ি আছে, সেখানে ট্রাফিক গার্ড আছে, তার জন্য ওসি আছে। এখন কুলটি থানাকে তিন ভাগে ডিভাইড করা হয়েছে, 1, 2, 3 ট্রাফিক করে, তার উপর একটা ওসি বসানো হয়েছে। যদি এই ধরনের করে কোনো একটা কাজ হচ্ছে, তাতে পুলিশ প্রশাসনকে তো অবশ্যই নজর রাখা দরকার। আর আমি আপনাদের মাধ্যম থেকে আবেদন করবো কি সিপি সাহেব আর ডিএম সাহেব এই ম্যাটারটাকে দেখুক, যাতে এই কোথায় দুর্নীতি হচ্ছে, কে টোকান চালাচ্ছে, টোকানের গুরুত্বটা কী, সেই তদন্ত। এইটা একটা সিস্টেম তৈরি করা হয়েছে, মাঝে আলু গাড়িকে আটকানো হয়েছিল। আমাদের এখানে আলু চাষ হয়ে আর আমরাই যদি 50 টাকা কিলো আলু খাই, তাহলে অন্য রাজ্যে আলু যাওয়ার দরকার ছিল না। মুখ্যমন্ত্রীর এই যিনি পদক্ষেপ নিয়েছিলেন তাকে আমরা স্বাগত জানাচ্ছি। তিনি আজকে আলুর দাম আমাদের এখানে 26 টাকা 25 টাকা কিলো আলু হয়েছে। এবারে আলু যেভাবে যাচ্ছে অন্য রাজ্যে যাচ্ছে, যারা চালান কাটিয়ে যাচ্ছে যাক, লেকিন তারা কি করেছে, ওই 2014-তে যেভাবে আলু গাড়ির উপরে একটা মোটা অঙ্ক আদায় করে যেভাবে আলু গাড়িটাকে নিয়ে যাওয়া হচ্ছিল, মনে হচ্ছে 2014-র যে চক্র যারা ছিল তারা 2024-তে এই চক্রটাকে চালাতে চাইছে আজ থেকে 10 বছর পর। তা আমি সরকার থেকে আবেদন করব, ডিএম সাহেব, তারা দালাল চক্রই ছিল, তারা বাইপাসে যারা দালালি করে তারাই চক্র ছিল। তাদের মধ্যে একটা সুনিশ্চিত লোক কিছু আছে যারা এই সবগুলোতে যুক্ত আছে। কিছু গরিব ছেলে আছে যারা রোজ কামায় রোজ খায়, তাদের একটা আলাদা কাজ আছে। লেকিন এই আলুর চক্র যেটা ছিল না, এটা খুব একটা প্রোগ্রামিং সেটিং চক্র ছিল। রসিদ ছাপিয়ে একটা প্যাড সিস্টেম করা হয়েছে। এর মধ্যে কোথাও না কোথাও প্রশাসনের ইনভলভমেশন হতেই পারে, লোকাল পুলিশের ইনভলভমেশন হতেই পারে, ট্রাফিক গার্ডের ইনভলভমেশন হতেই পারে। কেন একটা কাগজ দিয়ে ট্রাক পেরিয়ে যাচ্ছে আর রাজ্য সরকারকে এটাকে দেখা দরকার। আমাদের পশ্চিমবাংলাকে এটা বদনাম করা হচ্ছে। একটা ট্রাক চালক যদি ওই রাজ্যে গিয়ে বলে যে আরে ওখানে তো দালালরা ঘুরে বেড়াচ্ছে, তো আমাদের পশ্চিমবাংলার বদনাম হচ্ছে। আমি চাইবো আপনাদের মাধ্যম থেকে প্রশাসন সব কার্যবাহী করা হোক, আর ডিএম সাহেব বা সিপি সাহেব এই ম্যাটারটাকে নিজে দেখুক। আমার নাম টিঙ্কু ভার্মা, কুলটি বিধানসভা সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি।
হ্যাঁ, এটা আমিও দেখেছি, আপনাদের সংবাদ মাধ্যমে শুনলাম, ব্যাপারটা দেখতেও পাচ্ছি। এবং যেখানে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আলু গাড়ি পাস করা নিষেধ করেছে যতক্ষণ না রাজ্যে আলু পূর্তিটা কমপ্লিট হচ্ছে, সেক্ষেত্রে সেখানে কিভাবে একটা দালাল চক্র কাজ করছে গোষ্ঠী, এবং সে নির্ভীকভাবে আপনাদের পর্চা বাড়ছে যে এটা পাস করতে পারে, একটা লাইসেন্সের মতন হয়ে গেল। তো সে কে? আর তার নাম শুনি চিকু নাকি, ঠিকই বলেছেন। তো সেখানে প্রশাসন দাঁড়িয়ে কী করছে? এখানে ট্রাফিক আছে, চৌরঙ্গি ফাঁড়ি আছে, আরও বাকি সংস্থাগুলো আছে এবং সরকারি যারা আধিকারিক তাদের আছে। তো এইগুলোর বাদ দিয়ে কিভাবে একটা গোষ্ঠী দালাল চক্র এই কাজটা করছে, তো আমার মনে হয় যে এটা সব দিকে মানে একটা যোগ আছে, প্রশাসনের সাথেও যোগ আছে, প্রশাসনের একটা মদত পিছন থেকে একদম আছে। এগুলো সব টাকা পয়সার জন্য করা হচ্ছে। গরিব মানুষ আরও যে মরছে সেটা ওদের কোনো যায় আসে না, যে আলুর দাম এত বেড়ে গেছে, মানুষ আমরা দিন প্রতিদিন আলুটাই বেশি করে খাই, আর সেটাও আজকে গরিব মানুষ সাধারণ মানুষ কিনতে পারে।
ओए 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 भाई,
क्या सर जी क्या कर रहा है, मतलब बताइए कुछ तो।
कौन चीज़ है ये वाला?
ये तो बोल रहे बंगाल का पर्ची है जो है।
कौन दिया है ये वाला?
ये चीकू तो वहाँ जाइए ना, उठे होटल के पास।
कौन कौन होटल?
ये होटल तरपोल के पीछे है ना होटल।
कौन चीज़ का लिए दिया है?
हाँ, ये आरटीओ का लोकेशन नहीं होता है बंगाल का।
कौन चीज़ का लिए दिया है? आरटीओ का लोकेशन कितना लगा है?
हाँ
ओ भाई,
तो सर आप ये सब कहाँ से बना रहे हैं?
ओ भाई, कितना लगता है?
हाँ।